হুম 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 হুম।
এলা
কেমন আছো? কেমন আছো? হ্যালো এভরিওয়ান, আজকে পনেরো দিন পর বাসায় আসলাম। আজকে পনেরো দিন পর ম্যাকাওয়ের সাথে দেখা হবে। শুনছে আমার ভয়েস শুনছে। ম্যাকাও টি, কেমন আছো তোমরা? আগে ওদের সাথে আগে দেখা করি, দাঁড়ান। কেমন আছো বাবা? ভালো আছো তুমি? হ্যাঁ, কি হয়েছে তোমাদের? তোমার কি হলো? তোমার কি হলো? কেমন আছো তুমি? কেমন আছো?
এলা অনেক
হ্যাঁ, কেমন আছো বাবা? কেমন আছো?
এলা
কেমন আছো? কেমন আছো তুমি? কেমন আছো?
সবাই খাইয়ে
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আম্মু খাবার দেয়নি? আম্মু খাবার দেয়নি?
হয়েছে।
হ্যাঁ বাবা, কি হয়েছে বাবা? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে বাবা? দাও আদর দাও, দাও চুমু দাও, চুমু দাও। হুম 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 আসো, দাও। হুম হুম আসো। কই ম্যাকাও কই? কি হয়েছে? কি
নাম কি কবা
পিয়াস? পিয়াস বলে?
বলো।
পিয়াস বলা শিখছো তুমি? হ্যাঁ, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো বাবা, আল্লাহ বলো, আল্লাহ। পনেরো দিন পর আজকে বাসায় আসলাম, ওরা আমাকে দেখে কেমন করতেছে আপনারা দেখেন। আসলে জীবজন্তু অনেক ভালোবাসার জিনিস, তাদেরকে ভালোবাসা দিলে তাদের কাছ থেকেও ভালোবাসা পাওয়া যায়, ঠিক আছে? যেটা আপনারা প্রমাণ দেখলেন। তুমি ঘুমাও নাই? গেট খুললা কিভাবে? শুনছ
হ্যাঁ, আমি তো ওদের ভয়েস শুনলাম, তোমার ভয়েস শুনলাম, তোমার হল
আমার ভয়েস? শুনছো না ওদের ভয়েস শুনছো? কি হয়েছে বাবা? কি হয়েছে? দাও চুমু দাও, দাও চুমু দাও, চুমু দাও, দাও দাও চুমু দাও। হুম,
এখনো পানি
কি?
পানি সরম।
হ্যাঁ, পানি সরো বাবা। ম্যাকাও, এ পাশে আসো বাবা, এখানে আসো, আসো আমার কাছে আসো, এখানে আসো, এ পাশে, এদিকে আসো, আসো এদিকে আসো। হ্যাঁ, কি হয়েছে বাবা? দাও চুমু দাও তো, দাও চুমু দাও, চুমু দাও, চুমু দাও, আসো। আল্লাহ, দাও দাও খাবার দাও, খাবার দাও, দাও চুমু দাও,
আল্লাহ, ওরে আল্লাহ, চুমু দিল।
দাও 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 দাও, ভালো করে দাও। হুম হুম, দাও, এই যে। হুম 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 হুম।